নমস্কার, সুপ্রভাত। আমি চন্দন চ্যাটার্জি। হ্যাঁ, আমি যখন আসি আমি একটাই কথা বলি, আমার একটাই এজেন্ডা, এর বাইরে কোনো এজেন্ডা নেই। কোনো ভোট দিতে বলছি বলছি না কাউকে যে অমুককে ভোট দিন তমুককে ভোট দিন, আমার এই সমস্ত এজেন্ডা নেই। I have only one agenda, বাঙালি জাতি, বাঙালি জাতিসত্তা। ভারতবর্ষের বুকে বাঙালি কিভাবে মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে সম্মানের সাথে বাঁচবে, that is my one and only agenda. অনেকে আমাকে বলে স্টিরিওটাইপ হয়ে গেছে, একই কথা কবে থেকে আপনার কাছে শুনছেন। আরে মশাই, একই কথা একই সমস্যা আমার কাছ থেকে এই জন্য শুনছেন, তার কারণ হচ্ছে এই সমস্যাটা আপনার ঘাড়ের উপরে এখন পশ্চিমবঙ্গে এসে দাঁড়িয়েছে। এর আগে এটা অন্য জায়গায় ছিল, এর আগে এটা ছিল আসামে, এখন আপনার ঘাড়ের উপরে দীর্ঘশ্বাস ছাড়ছে। যেটা আমি ক্যাপশনে লিখেছি, এটা আমি একদম দায়িত্ব নিয়ে লিখেছি, একদম দায়িত্ব নিয়ে লিখেছি। বঙ্গাল খেদা শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গের বুকে, ফুল ফ্লেজেড বঙ্গাল খেদা শুরু হয়েছে, যার রাজনৈতিক নেতৃত্ব দিচ্ছে শুভেন্দু অধিকারী। সে এই কাজটা শুরু করে এইবার দিল্লি গেছে প্রভুদের কাছ থেকে আশীর্বাদ নিতে। ওরা তাকে টাকা পয়সা ধন বল সবকিছু দিয়ে সম্পূর্ণরূপে ওকে শক্তিশালী করবে, করার চেষ্টা করবে, যাতে সে এসে বঙ্গাল খেদার নেতৃত্বটা আরো ভালোভাবে দিতে পারে। যেহেতু এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিজেপির শাসন নেই, বিজেপির শাসন ক্ষমতা নেই, সেই জন্য পশ্চিমবঙ্গের বাঙালিকে বিজেপি পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা নোটিশ সার্ভ করতে পারছে না। পশ্চিমবঙ্গের দলিত আদিবাসী থেকে শুরু করে যারা গরিব, মহাগরিব, যারা কোনোদিন বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক নেই, লিখে রাখুন আমার কথাগুলো, লিখে রাখুন। আর আমার পেজে আমি এই ভিডিওটা আবার ডাউনলোড করে আপলোড করে দেবো। আমার একটা পেজ আছে আলাদা, চন্দন চট্টোপাধ্যায় নামে, কারণ এগুলো ডিলিট হয়ে যায় থার্টি ডেজে। তো এটা আমি গতকাল থেকে শুরু করেছি, আমার পেজে গিয়ে এই ভিডিওগুলো পাবেন। তো এই দলিত আদিবাসী এবং গরিব মহাগরিব নিম্ন মধ্যবিত্ত যারা পশ্চিমবঙ্গের আদিবাসী বাসিন্দা, যাদের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক বাংলাদেশের সাথে নেই, পূর্ববঙ্গের সাথে নেই, ভারত স্বাধীন হওয়ার আগেও পূর্ববঙ্গের সাথে এদের কোনো সম্পর্ক ছিল না। কাজে কর্মে কেউ গেছে চলে এসছে, that is different issue, কিন্তু তাদের মূল যে রুট সেটা দক্ষিণবঙ্গ, যে পশ্চিমবঙ্গে আমরা আছি সেই পশ্চিমবঙ্গের রুট।
তারাও নোটিশ পাবে। তো যেহেতু পশ্চিমবঙ্গে বিজেপি সরকার নেই, তারা ডাইরেক্টলি নোটিশ দিতে পারছে না। তো সেই কাজটা এখন এই মুহূর্তে তারা আসামের মুখ্যমন্ত্রীকে দিয়ে শুরু করিয়েছে। আসাম থেকে এনআরসির নোটিশ আসা শুরু হয়েছে, পশ্চিমবঙ্গের এখন উত্তরবঙ্গে ঢুকছে নোটিশগুলো, এবং সেখানে উত্তম কুমার ব্রজবাসী নোটিশ পেয়েছে। মুসলিম তো নামটা, উত্তম কুমার ব্রজবাসী। আরতি ঘোষ, এটাও নিশ্চয়ই মুসলিম, মানে যারা অন্ধভক্ত, বিজেপি ভক্ত, মানে অন্ধ হয়ে গেছে বিজেপির, বিজেপির ভক্তগিরি করতে করতে আর চোখে কিচ্ছু দেখতে পাচ্ছে না, কানে কিছু শুনতে পাচ্ছে না, মাথায় এত গোবর ঢুকিয়ে দিয়েছে যে ঘিলুটাই শেষ হয়ে গেছে। আর গোমূত্র তো এখন ওটা একটা খুব ভালো drinks, that's a very good drinks, ভালো নেশা হয় আর কি। তো সেই নেশায় এরা এখন চুর হয়ে উত্তম কুমার ব্রজবাসীকে মুসলমান দেখবে, আরতি ঘোষকে মুসলমান দেখবে। এবং এখন নতুন আরেকটা আরেকজনের কাছে এনআরসির নোটিশ এসছে, অঞ্জলি শীল। অঞ্জলি শীল পশ্চিমবঙ্গের বাসিন্দা। এই তিনজন পশ্চিমবঙ্গের বাসিন্দা। নোটিশকে দিচ্ছে, লক্ষ্য করবেন জিনিসটা, নোটিশ দিচ্ছে আসাম থেকে বিজেপির সরকার। আমি কি এমনি বলেছিলাম যে বঙ্গাল খেদা পশ্চিমবঙ্গে শুরু হয়েছে? খাতায় কলমে পশ্চিমবঙ্গে বঙ্গাল খেদা শুরু হয়েছে। আচ্ছা, আমার আরেকটা কথা মিলিয়ে নিন, যেটা আমি অনেক অনেক দিন থেকে বলছি, যে এরা প্রথম টার্গেট হচ্ছে, মানে তাদের <clears throat> বিজেপির প্রথম প্রয়োগশালা হচ্ছে আসাম, মানে হিন্দু বাঙালিদের উপরে, মুসলমান বাঙালিদের উপরে, বাঙালিদের উপরে। সেটা ওরা সম্পূর্ণ করে নিয়েছে। সেই জন্য আমি গতকালকে একটা ভিডিও করে বলেছি যে আমি এখন যা বলছি আসাম নিয়ে বলছি না ভাই, আসাম উত্তর পূর্বাঞ্চলের হিন্দু বাঙালিদের জন্য কিছু বলছি না। তাদের কাছে যদি ডি ভোটার নোটিশ যায় আসামের আজকের ডেটে, এবং তাদের কাছে যদি বাংলাদেশি নোটিশ যায়, এনআরসি নোটিশ যায়, মানে আসামের যে কোনো হিন্দু বাঙালির কাছে অথবা মুসলমান বাঙালির কাছে, সেটা তারা বুঝে নেবে। তারা এখন বিজেপি করে, তাদের কাছে বিভিন্ন রকম নেতা মন্ত্রীরা আছে, তারা তাদেরকে উদ্ধার করেছে, আগেও করেছে। আর মুসলমানদের জন্য জমিয়তে উলেমায়ে হিন্দ আছে। আর বেশিরভাগ বাঙালি মুসলমান তো আর বাঙালি নেই, ওরা অসমিয়া অনেক আগে হয়ে গেছে, তাদের নিয়ে তো মাথা ঘামানোর আমাদের কোনো প্রশ্নই নেই। তাদের জন্য একটা সংগঠন আছে, ছাত্র সংগঠন আছে, AMSU, All Assam Minority Students Union, যেটা আসলে হিন্দু বাঙালি মুসলমান বাঙালি মিলে করেছিল। তারপরে ওটা আলাদা ইতিহাস, কি হয়েছিল না হয়েছিল।
এখন আর তাদের সংগঠন না, এটা বাঙালিরা ওখান থেকে, হিন্দু বাঙালিরা আলাদা হয়ে সারা আসাম বাঙালি যুব ছাত্র ফেডারেশন বানিয়েছিল। আর এরা হিন্দু বাঙালিদের সব তাড়িয়ে দিয়ে নিজেরা ওই আমসুস অর্গানাইজেশনটা মুসলমানদের সংগঠন হিসেবেই এখন এস্টাবলিশ করেছে। পরিষ্কার, মানে সোজা কথা সোজাভাবে বলাই ভালো। আর এরা নিজেরা বলে আমাদের মাতৃভাষা বাংলা নয়, মানে আমসুতে যারা আছে তারা পরিষ্কার বলে দিয়েছে যে এটা আমরা আমরা অসমিয়া। তো ঠিক আছে ভাই, মাঝখানে কি সব ভুলভাল বক্তব্য দিচ্ছিল যে আমরা আবার বাঙালি সেন্সাসে বাংলা ভাষা লিখবো, এগুলো ভুলভাল, এগুলো নিয়ে যাক, আবার আমরা বলেও দিয়েছি যে আমরা তোমাদের চিনিও না ভাই, তোমরা অসমিয়াই, তো ফালতু সমাজের মধ্যে ননসেন্স নুইসেন্স ক্রিয়েট করো না, তোমরা অসমিয়া, অসমিয়া ভাবে থাকো, ভালো থাকো। আচ্ছা, এইবার যেটা আমি বলতে চাইছি যে আসল কথায় ফিরে আসি, আসামের হিন্দু বাঙালি মুসলমান বাঙালির উপরে ডি ভোটার এনআরসি নোটিশ যাচ্ছে, I don't we don't care about that right now, পরিষ্কার কথা। আমরা ওগুলো ছেড়ে দিয়েছি, আমাদের ওখানে নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, নাক গলানোর দরকার নেই। এবার সমস্যা হচ্ছে আমার মাটিতে, মানে পশ্চিমবঙ্গের মাটিতে যদি এনআরসির নোটিশ আসে, পশ্চিমবঙ্গের মাটিতে যদি ডি ভোটারের নোটিশ আসে, how you will feel about? আচ্ছা, যেহেতু পশ্চিমবঙ্গে বিজেপির সরকার নেই, তারা এখন বঙ্গাল খেদাটা ডাইরেক্ট করতে পারছে না। শুভেন্দু অধিকারী এখন বঙ্গাল খেদা নিজে ডাইরেক্ট করতে পারছে না। পশ্চিমবঙ্গের বাঙালির দেখা উচিত যে শুভেন্দু অধিকারীর অরিজিন কোথায়। হতে পারে, মানে আমি একটা জাস্ট ধারণা করছি, কারণ ওর যে সমস্ত বক্তব্য আসছে, আমার ধারণা ওর পূর্বপুরুষ উড়িষ্যা টুড়িষ্যার থেকে এসছে। এরকম অনেকেই আছে এখানে। আমাদের যেরকম প্রধানমন্ত্রী বলে কাপড় দেখলে চেনা যায় কে কোথাকার, তো নাম দেখলেও অনেকের চেনা যায় কে কোথাকার, হয়তো হতেও পারে, নাও হতে পারে। এটা পশ্চিমবঙ্গের মানুষকে এখন একটু খুঁজে বের করা দরকার। তো যেটা বলছিলাম যে এই যে বঙ্গাল খেদা পশ্চিমবঙ্গের মাটিতে শুরু হয়েছে, সুদূর প্রসারী পরিণাম আপনারা ভালো করে লক্ষ্য করবেন। আমার একটা বক্তব্য ছিল অনেক আগের, যেটা আমি কদিন আগেও বলেছি, যে পশ্চিমবঙ্গকে ভেঙে তিন টুকরো করা হবে, পশ্চিমবঙ্গকে ভেঙে তিন টুকরো করা হবে, যেটা আমি লাগাতার বলছি, নতুন কিছু না। যেটা উত্তরবঙ্গ, সেটাকে ভেঙে আসাম, সিকিম, ওই সমস্ত বিভিন্ন জায়গায় মার্চ করে দেওয়ার একটা প্ল্যান দিল্লিতে আছে। আর দক্ষিণবঙ্গটাকে ভেঙে দু টুকরো করবে, রেদার তিন টুকরো করবে, একটা টুকরো উড়িষ্যাকে দিয়ে দিবে, একটা টুকরো ঝাড়খণ্ডকে দিয়ে দিবে, আর একটা টুকরো বিহারকে দিয়ে দিবে।
পশ্চিমবঙ্গ নামক কোনো পশ্চিমবঙ্গ নামক কোনো রাজ্য আগামী তিরিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে থাকবে না, আপনি লিখে রাখুন। আমি মরে ভূত হব, আমি মরে ভূত হয়ে যাব, আমার এই ভবিষ্যৎবাণী কিন্তু থাকবে। এই ফেসবুকে দিলাম, আর এটাকে আমি ডাউনলোড করে আমার ইউটিউব চ্যানেল আছে, ওখানে আমি ভিডিও ফিডিও দিই না। আজকের এই ভিডিওটা আমি ইউটিউব চ্যানেলে উঠাবো, যাতে ইউটিউবে উঠালে এটা সারা আগামী একশো বছর আশা করি থাকবে, মানে যদি কোনো ক্র্যাশ ফ্র্যাশ হয়ে না যায়, পৃথিবী ধ্বংস হয়ে না যায়, সেই জন্য এটা আমি ইউটিউবে উঠিয়ে রাখবো প্রমাণ হিসাবে আমার আজকের ভবিষ্যৎবাণী। তো উত্তরবঙ্গকে ভেঙে আলাদা রাজ্য বানানোর একটা ষড়যন্ত্র অনেক পুরনো, সেটা অনেক দিন থেকেই হচ্ছে, যেটা সিপিএম এর সিপিএম এর শুরুর থেকে, মানে ভারত স্বাধীন হওয়ার আগে থেকেই সিপিএম এর একটা ব্লু প্রিন্ট ছিল। তাদের জন্য আজকে এই দুর্দশা। তবে আজকের যে শাসক দল পশ্চিমবঙ্গে আছে, তারাও কিছু কম যায় না। তারা কতটুকু ভূমিপুত্র নিয়ে এবং বাংলা বাঙালি নিয়ে চিন্তা করে, I have little doubt, পরিষ্কার কথা। ভূমিপুত্র সংরক্ষণটা তারা করছে না কেন? মাঝখানে বলেছিল ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক হবে, তারপরেই আবার মমতা ব্যানার্জি তার অর্ডারটাকে কল ব্যাক করেছে। ভাই কেন? তো বাংলায় এই মুহূর্তে উত্তরবঙ্গে তিনজন, ঠিক আছে, তিনজনকে নোটিশ সার্ভ করেছে আসামের বিজেপি সরকার। ওখান থেকে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর উত্তরবঙ্গে ভালো করে লক্ষ্য করবেন, উত্তম কুমার ব্রজবাসী, আরতি ঘোষ এবং এখন এসছে অঞ্জলি শীলের কাছে। তিনজনই নিশ্চয়ই মুসলমান আপনারা বলবেন, কারণ যে প্রপাগ্যান্ডাটা দিল্লি থেকে এবিভিপি এবং আরএসএস অনেক দিন থেকে করছে, আজকে থেকে না, গত সত্তর ষাট সত্তর বছর থেকে। আমি নাইনটিন নাইনটি সেভেনে যখন দিল্লি গেছি, তখন আমি পোস্টার দেখতাম এবিভিপির, বাংলাদেশি খেদাও, যেটা তখন আসামে দেখা যেত আর দিল্লিতে দেখতাম এবিভিপি পোস্ট মারা থাকতো। তো এই যে নামগুলো এরা প্রচার করে যে প্রচুর মুসলমান ভারতে ঢুকেছে বাংলাদেশ থেকে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, আসামে এবং ত্রিপুরায়, তারা ঢুকে ওখানে হিন্দু নাম নিয়ে আছে। আচ্ছা, এরকম কিছু এক দুটো ঘটনা ঘটলে ঘটতেও পারে, এ নিয়ে তো কোনো বিতর্কের ব্যাপার নেই, মাথা ঘামানোর ব্যাপার নেই। কিন্তু যখন আপনি একটা জেনারেল স্টেটমেন্ট দেবেন এবং সেটাকে আপনি বছরের পর বছর, বছরের পর বছর লাগাতার ওটাকে আপনি বলতে থাকবেন, তখন যারা গু গোবর খেয়ে, গোমূত্র খেয়ে কোমর বেঁধে হিন্দুত্বের দালালি আর মানে রাজনৈতিক হিন্দুত্ব, আমাদের হিন্দুত্ব না, সনাতনী হিন্দুত্ব অন্য জিনিস, মানে রাজনৈতিক হিন্দুত্ব, যেটা বিজেপির রাজনৈতিক হিন্দুত্ব। দেখুন রাজনৈতিক হিন্দুত্ব কিরকম, আজ পর্যন্ত জয় জয় মা কালী বলেনি এরা, আজ পর্যন্ত আজ পর্যন্ত এরা জয় মা কালী বলেনি, জয় শ্রীরাম বলেছে। হঠাৎ করে জয় মা কালী বলা শুরু করেছে। এ রাজনৈতিক হিন্দুত্ব ওদের। তো উত্তরবঙ্গে নোটিশ আসা শুরু হয়েছে, এখন উত্তরবঙ্গটাকে ভেঙে দাও, আর না হলে বিভিন্ন ওই দিকের রাজ্যগুলোকে মার্চ করে দাও। তো এটা ভালো করে দেখে নিন এই যে ঘটনাগুলো ঘটছে। তো এই বঙ্গাল খেদা যেটা শুরু হয়েছে সেটা আটকাতে হলে পশ্চিমবঙ্গের মানুষকে এখনই আদা জল খেয়ে নামতে হবে, আর না হলে যে জিনিসটা হচ্ছে সেটা কিন্তু সুদূর প্রসারী একটা পরিণাম।